মানুষ কোন কর্ম করবে, কোন কর্ম করবে না, এই সমস্ত বিভিন্ন চিন্তায় পড়ে থাকে। আর এই সমস্ত প্রশ্নের উত্তর কার কাছে গিয়ে খুঁজবে সে সেটাও জানে না। ভুল জায়গায় ভুল লোকের কাছে ভুল প্রশ্ন করে, তদুত্তরে ভুল উত্তর পায় এবং ভুল ডিসিশন নেয়, জীবনটাই ভুলে ভরে যায়। কিন্তু অর্জুন কিন্তু কারোর কাছ থেকে কোনো সিদ্ধান্ত নেয়নি, কোনো প্রশ্নের উত্তর জানতে চায়নি। ডাইরেক্ট ভগবান শ্রীকৃষ্ণের কাছে সমর্পণ করে তিনি সমস্ত প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন। প্রথম শ্লোকেই অর্জুন উবাচ, অর্জুন বলছেন, জয়সী চেত কর্মণস্তে মতা বুদ্ধি জনার্দন তৎকিম কর্মণি ঘোরে মাং নিয় জয়সী কেশব। অর্থাৎ অর্জুন বলছেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতে জ্ঞান শ্রেষ্ঠ হয় তাহলে আমাকে কেন এই ভয়ানক যুদ্ধে নিযুক্ত করছো? ভগবান বলছেন জ্ঞান শ্রেষ্ঠ, ভক্তি শ্রেষ্ঠ, সবই যদি শ্রেষ্ঠ হয় তাহলে এই ভয়ানক যুদ্ধে কর্ম করতে আমাকে কেন ঠেলে দিচ্ছ? এই প্রশ্নটা নিয়েই কিন্তু অর্জুন ভগবানকে প্রশ্ন করেছিলেন। তাৎপর্যে প্রভুপাদ লিখছেন যে অর্জুন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সখা, তবুও জড় জগতের দুঃখ থেকে উদ্ধার করার জন্য আত্মার স্বরূপ বিশদভাবে বর্ণনা করেছেন এবং সেই সঙ্গে আত্মার স্বরূপ উপলব্ধি করার পন্থাও বর্ণনা করেছেন। সেই পথ হচ্ছে বুদ্ধিযোগ এবং কৃষ্ণ ভাবনা। কখনো কখনো এই বুদ্ধিযোগের কদর্থ করে একদল নিষ্কর্ম লোক কর্ম বিমুখতার আশ্রয় নেয়। কৃষ্ণ ভাবনার নাম করে তারা নির্জনে বসে কেবল হরিনাম জপ করে কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠার দুরাশা করে, কিন্তু যথাযথভাবে ভগবত তত্ত্বজ্ঞানের শিক্ষা লাভ না করে নির্জনে বসে কৃষ্ণ নাম জপ করলে নিরীহ অজ্ঞ লোকের সস্তা বাহবা পেতে পারে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। অর্থাৎ প্রভুপাদ এখানে বলছেন যে শাস্ত্রের কথা মানা, আধ্যাত্মিকতার পথে চলা মানেই যে কর্ম ত্যাগ করে দেওয়া, এটাই নয়। এখানে ভগবান এক্সাম্পল দিয়েছেন যে আমি স্বয়ং ভগবান হওয়া সত্ত্বেও আমার কিছু প্রাপ্ত করার কিছু নেই এবং আমার অপ্রাপ্তও কিছু নেই, তবুও আমিও কর্ম করি। কেন? কারণ যাতে আমাকে দেখে সমাজ শেখে। যদি আমি কর্ম করা বন্ধ করে দিই তাহলে সমস্ত সমাজ সব কর্ম করা ত্যাগ করে দেবে। তাই সমাজের পিছিয়ে পড়া মানুষ তারা যাতে অনুপ্রেরণা পায়, সেই অনুপ্রেরণামূলক কর্ম সমাজের এগিয়ে চলা মানুষদেরকে করতে হবে। অর্থাৎ সহজ করে বললে, আপনি কোটিপতি লোক, আপনি সমস্ত দিক থেকে সমস্ত সব কিছুর দিক থেকে সফল, আপনার কোনো অভাব নেই, তবুও আপনার কর্ম করা উচিত। কেন?
একটা দৃষ্টান্তমূলক, একটা অনুপ্রেরণামূলক কর্ম করা উচিত, যাতে আপনাকে দেখে সমাজের পিছিয়ে পড়া মানুষ তারা একটা অনুপ্রেরণা পায়। আপনি যদি সমস্ত সবসময় ফুর্তি করে বেড়ান, ঘুরে বেড়ান, খেয়ে দেয়ে, তাহলে সমাজের মানুষ পিছিয়ে পড়বে, আরও ডিপ্রেস হবে যে দেখো ওই মানুষটা কত ভাগ্য, কত ভালোভাবে খেয়ে পড়ে সুন্দরভাবে বেঁচে রয়েছে, আমরা কত দুর্ভাগ্য, তারা আরও ডিপ্রেসড হবে। কিন্তু আপনি যদি কোটিপতি হওয়া সত্ত্বেও সমাজের মানুষের পিছিয়ে পড়া মানুষদেরকে সাহায্য করার হাত জন্য আপনি কর্ম করছেন, বিভিন্ন রকম জ্ঞান দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, বিভিন্ন রকম দিয়ে মানুষকে মানে সেবা করছেন, মানুষকে এগোনোর জন্য অনুপ্রেরণা দিচ্ছেন, তাহলে কিন্তু সমাজের উন্নতি হবে। তাই সমাজের সুবিধার্থে, সমাজের মানুষের কথা চিন্তা করে আপনাকে কর্ম করা উচিত। ধরুন এক গ্লাস আয়রন মিশ্রিত নোংরা মিশ্রিত জল, সেটাকে যদি আপনি ফোটান তাহলে বাষ্প হয়ে জলটা কিন্তু চলে যাবে, উড়ে যাবে, কিন্তু নোংরা কিন্তু ওই নোংরা ওখানেই পড়ে থাকবে। ঠিক সেরকমই আপনি যদি শুধুমাত্র সমাজের কথা চিন্তা না করে, পরিবারের কথা চিন্তা না করে শুধুমাত্র একা একা সমস্ত কর্ম ত্যাগ করে দিয়ে জপ, হরিনাম, সাধনা, আধ্যাত্মিকতার মধ্যে পড়ে থাকেন, তাহলে আপনি মুক্তি হবেন, আপনি মুক্তি হয়ে এখানে চলে যাবেন, এটা নিঃসন্দেহে কোনো কিছু নেই। কিন্তু এই সমাজ এরকমই পড়ে থাকবে। সমাজের উন্নতি, সমাজের থেকে আরও মানুষের যে এই দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে মুক্ত করার যে একটা প্রয়াস, এটা কেউ করবে না। এটা হবে স্বার্থহীনতা, স্বার্থপরতা কাজ। প্রভুপাদ যদি আজকে চাইতেন যে তিনি নিজে বৃন্দাবনে বসে জপ টপ করে সাধনা করে নিজে মুক্ত হয়ে চলে যাবেন, তাহলে কিন্তু এই যে আমরা আজকে বসে যে এই যে শ্রীমদ্ ভাগবত কথা আলোচনা করছি, এই যে পৃথিবীতে এত সমস্ত নগরে নগরে কোনায় কোনায় হরিনাম হচ্ছে, এত মানুষ দুঃখ দুর্দশা টেনশান ডিপ্রেশন, কোটিপতি হওয়া সত্ত্বেও সেই সমস্ত ফ্যামিলির ছেলেরা ডিপ্রেশনে গিয়ে সুইসাইড করছে, তারা আজকে সমস্ত কিছু ত্যাগ করে হরিনাম করছে। কার জন্য? প্রভুপাদের জন্য। প্রভুপাদের মতন যদি দৃষ্টান্তমূলক, প্রভুপাদ ভালো সম্ভ্রান্ত পরিবারের ছেলে, তিনি যদি ভাবতেন যে আমি একা একা বসে সাধনা করে জীবন কাটিয়ে দেবো, কাটতেই পারতেন। আমাদের জয়পতাকা স্বামী মহারাজ, গুরু মহারাজ, পূজ্যপাদ শিলা জয়পতাকা স্বামী গুরু মহারাজ, ইনি আমেরিকার একটা সম্ভ্রান্ত পরিবারের ছেলে, তার না কোনো অভাব, না কোনো খাওয়ার অভাব, না কোনো পড়ার অভাব, কোনো কিছুর অভাব নেই। ফোর্ড কোম্পানির মালিক তিনি। সবাই সব কিছু ত্যাগ করে দিয়ে আধ্যাত্মিকতাকে আপন করে নিচ্ছে, কর্ম ত্যাগ করছে না, কর্ম করছে। তারা যদি সমাজের জন্য একটা দৃষ্টান্তমূলক অনুপ্রেরণামূলক যদি কোনো কিছু উপস্থাপন না করতো, সে যদি সমাজের দৃষ্টান্তমূলক কোনো কর্ম না করতো, তাকে দেখে তো মানুষ শিখতো না, সমাজ পিছিয়ে পড়তো।
কীভাবে এই জড় সংসার থেকে মুক্ত হতে হয়, এই শিক্ষাটাও তো প্রচার করার দরকার আছে, এই শিক্ষাটা প্রচার করার দরকার আছে। তো তাই ভগবানও বলছেন যে কর্ম করো, কর্ম করো, কিন্তু কোন কর্ম করবে, কিভাবে কর্ম করবে, কোন কর্ম করবে না, এই সমস্তগুলো জানতে হবে। তাই জন্যই শ্রীমদ্ ভগবদ্গীতার কর্মযোগ অধ্যায়টা খুব ভালোভাবে বুঝতে হবে, ভালোভাবে পড়তে হবে এবং বারবার রিপিট করতে হবে। এরকম না যে পড়ে মুখস্থ করে রেখে দিলাম, না না, মাঝে মধ্যে এই সমস্ত যেখানে আলোচনা হয় এই সমস্ত ভিডিওগুলো দেখতে হবে, শ্রীমদ্ ভগবদ্গীতা পড়তে হবে বারবার, তাহলে আমরা সঠিক লাইনে থাকবো, না হলে ভুল লাইনে চলে যাব। কর্ম করার আগে প্রশ্ন করতে হবে যে কর্মটা কি আমি আমার জন্য কর্ম করছি? যদি শুধুমাত্র আমি ভালো থাকবো, সুখে থাকবো, তৃপ্তিতে থাকবো, আমার নিজের ইন্দ্রিয় তৃপ্তি করব, এই জন্য যদি কর্ম করি, তাহলে কিন্তু সেই কর্ম তোমাকে বন্ধনে ফেলে দেবে। শুধু আমি আমার নিয়ে পড়ে থাকলে তাহলে কিন্তু এই কর্ম তোমাকে বন্ধনে ফেলে দেবে, তুমি সংসার থেকে মুক্ত হতে পারবে না, বরঞ্চ আরও বন্ধনের মধ্যে পড়ে যাবে। তাই কর্ম করার আগে তোমাকে ভাবতে হবে, ভগবানের কথা চিন্তা করতে হবে যে আমি যে এই যে কর্ম করছি, আমি অফিসে যাচ্ছি, কাজ করছি, কিন্তু মনে মনে ভাবছি যে আমি যে অফিসে যাচ্ছি, কর্ম করছি, এক্ষেত্রে থেকে যে অর্থ উপার্জন করব, এই অর্থ দিয়ে আমি ভগবানের সেবা করব। এই চিন্তা নিয়ে যদি আমি কর্ম করি তাহলে আমার সেই কর্মটাই হচ্ছে কর্মযোগ, সেটাই হচ্ছে সাধনা। আলাদা করে আমার সাধনা করার কোনো প্রয়োজন পড়ছে না। কিন্তু আমি কর্ম করছি আর মাসের শেষে যে মোটা টাকা পাচ্ছি সেটা দিয়ে আমি শুধু আমার ইন্দ্রিয় তৃপ্তি করছি, তাহলে সেটা তোমার বন্ধনের কারণ হয়ে যাবে। আর কি জানলাম এই ভিডিও, এই কর্মযোগ অধ্যায় থেকে? কর্মযোগ অধ্যায় থেকে জানলাম যে তুমি যতই কর্ম করো না কেন, সেই কর্মর ফল যদি ভগবানকে নিবেদন না করো তাহলে তুমি বন্ধনের কারণ হবে। আর সমস্ত কর্ম করার আগে মানে শুধুমাত্র ইন্দ্রিয় দিয়ে বিচার করলে হবে না, কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না, ঠিক আছে, এই সমস্ত চিন্তা শুধুমাত্র ইন্দ্রিয় দিয়ে, চোখে যা দেখতে ভালো লাগে সেটা দেখা যাবে না, যা খেতে ভালো লাগে সেটাই খাওয়া যাবে না, সেটা দেখ বুদ্ধি দিয়ে বিচার করতে হবে, বুদ্ধি দিয়ে, যে আমার জন্য কোনটা মঙ্গলজনক, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য ভগবানের কোনটা প্রিয়জনক। ভগবান তো বলেছেন পত্রম পুষ্পম ফলম তয়ম, ভগবান এইগুলিই গ্রহণ করেন। এখন যদি আমি আমার ইন্দ্রিয় তৃপ্তির জন্য মদ, বিড়ি, সিগারেট, গাঁজা, মদ, মাংস এই সমস্ত গ্রহণ করি, ভগবানের কথা উপেক্ষা করে দিয়ে, শাস্ত্রের কথা উপেক্ষা করে, তাহলে আমি কিন্তু কর্মের মধ্যে বন্ধনের মধ্যে ফেসে যাব। কিন্তু আমি যদি ভগবানের কোনটা প্রিয়, ভগবানের কোনটা ভালো লাগে সেটা চিন্তা করে শুধুমাত্র ভগবান যেটা গ্রহণ করে সেইটা যদি অর্পণ করি, তাহলে কিন্তু আমি কর্মের মধ্যে, কর্মের বন্ধনের মধ্যে বাঁধব না, বরঞ্চ সেটাই হবে কর্মযোগ। আমি সংসার থেকে আস্তে আস্তে মুক্ত হব। আর কি আছে? দেবান ভবতানেন তে দেবা ভবয়ন্ত ব পরস্পরং ভবয়ন্ত শ্রেয় পরমা ব্যবসতা। এই এগারো নম্বর শ্লোকটি খুব উল্লেখযোগ্য। ভগবান বলছেন, তোমাদের যজ্ঞ অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা তোমাদের প্রীতি সাধন করবেন। এভাবেই পরস্পরের প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে। এখানে বলছে যে ভগবান জড়জগতের দেখাশোনার ভার ন্যস্ত করেছেন বিভিন্ন দেবদেবীর উপর। মানে এই জগতের প্রত্যেকটা প্রাণী থেকে শুরু করে মানুষ থেকে শুরু করে একটা পিঁপড়ে থেকে শুরু করে দেবতারাজ ইন্দ্র, সমস্ত দেবদেবী দেবতা, তারাও কিন্তু কর্ম করছে। মানে কেউ কিন্তু ফ্রি ফ্রি বসে বসে খাচ্ছে না কেউ। ভগবান ইন্দ্র তার হাতেও স্বর্গের দায়িত্ব দেওয়া আছে, বরুণদেব বৃষ্টির দায়িত্ব, অগ্নিদেবতা অগ্নির দায়িত্ব, সূর্যদেবেরও প্রত্যেক দিন এই পৃথিবীকে আলো প্রদান করছে, হুম পবনদেব বায়ুকে কন্ট্রোল করছে। সমস্ত দেবতারাও তাদের নিজস্ব নিজস্ব দায়িত্ব কর্ম পালন করছে ঠিকঠাকভাবে। কে বলছে না আমি কোনো কাজ করবো না, ছুটি আমার, আমি চুপচাপ বসে থাকবো, না, তারা দেবতা হওয়া সত্ত্বেও তারাও কর্ম করছে। আর আমি আপনি বলছি ও আমি কর্ম করবো না, কি করা কি দরকার। তাই বলছে যে ভগবান সম এই এই জড়জগৎকে দেখাশোনার জন্য বিভিন্ন বিভিন্ন দায়িত্ব দিয়েছেন বিভিন্ন দেবদেবীর উপর। এই জড়জগতে প্রতিটি জীবের জীবন ধারণের জন্য আলো, বাতাস, জল এই সমস্ত কিছুর প্রয়োজন। ভগবান তাই এই সমস্ত অকাতরে দান করেছেন। সব জিনিসের মালিক কিন্তু ভগবান। ভগবান শুধু ঠিকঠাকভাবে ঠিকঠাক লোকের কাছে যাতে পায় সেই সমস্ত দেখাশোনার জন্য দায়িত্ব দিয়েছেন। যেমন আমাদের হয় না জলমন্ত্রী, খাদ্যমন্ত্রী, ঠিক সেরকমই। তো ভগবান এই সমস্ত জিনিস অকাতরে দান করেছেন এবং এই সমস্ত বিভিন্ন শক্তির তত্ত্বাবধান করার ভার তিনি দিয়েছেন বিভিন্ন দেবদেবীর উপর, যারা হচ্ছেন এই ভগবানেরই একটা অংশ।
যারা হচ্ছেন এই ভগবানেরই একটা অংশ। এই সমস্ত দেবদেবীর প্রসন্নতা এবং অপ্রসন্নতা নির্ভর করে মানুষের যজ্ঞ অনুষ্ঠান করার উপর। ভিন্ন ভিন্ন যজ্ঞ ভিন্ন ভিন্ন দেবদেবীর তুষ্টি সাধনের জন্য অনুষ্ঠিত হয়, কিন্তু তা হলেও সমস্ত যজ্ঞের যজ্ঞপতি এবং পরম ভোক্তারূপে শ্রীবিষ্ণুর আরাধনা করা হয়। ভগবদ্গীতাতেও বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ স্বয়ং সমস্ত যজ্ঞের ভোক্তা, ভোক্তারং যজ্ঞ তপস্যাং, মানে ভগবান হচ্ছে সমস্ত কিছুর মালিক এবং সে তার নিজের জিনিসগুলোকে দিয়েছেন যে তুমি সমস্ত কিছু সব সবাইকে ঠিকঠাকভাবে ডিস্ট্রিবিউশন করো তার যোগ্যতা অনুযায়ী। এখন আমরা যদি সেই দেবতাকে যদি প্রসন্ন করতে চাই, তার মানে কী হলো? ঘুষ দেওয়া হলো। আর সেটা না করে যদি আমরা যার মালিক, সেই জিনিসপত্র যে দিচ্ছে মেন মালিক, তাকে ধরি, তাদের কাছ থেকে আমরা রিকোয়েস্ট করি, অনুরোধ করি, তাহলে সেটাই হচ্ছে প্রকৃত পথ। এটাই প্রভুপাদ বারবার বলেন। দেবদেবীকে খারাপ মানসিকতা নিয়ে কিছু বলা বা সেরকম কোনো কিছু মাইন্ড করা এগুলো ঠিক নয়, কিন্তু আসল মালিককে ধরা সেটা হচ্ছে বুদ্ধিমত্তার কাজ। যদি মুখ্যমন্ত্রী আপনার কথা শোনেন তাহলে আপনার পাড়ার কাউন্সিলর, এমএলএ, সভাপতি এদেরকে কিছু বলা ধরা লাগবে না। তো ডাইরেক্ট মুখ্যমন্ত্রীর সঙ্গে সম্পর্ক রাখাটা বেশি বুদ্ধিমানের কাজ, স্বাভাবিক বিষয়। তাই বলছে যে তাই যজ্ঞপতির সন্তুষ্টি বিধান করাই হচ্ছে সমস্ত যজ্ঞের প্রধান উদ্দেশ্য। এই সমস্ত যজ্ঞগুলি যখন সুচারুভাবে অনুষ্ঠিত হয় তখন বিভিন্ন বিভাগীয় প্রধান দেবদেবীরা সন্তুষ্ট হয়ে প্রচুর পরিমাণে প্রাকৃতিক ঐশ্বর্য দান করেন এবং মানুষের তখন আর কোনো অভাব থাকে না। তাই ভগবান যদি সন্তুষ্ট হন আপনার প্রতি, তাহলে এই দেবদেবীরা অটোমেটিক সমস্ত কিছু আপনার যা যা প্রয়োজন সব কিছু প্রদান করবেন। তখন আপনার আর কোনো কিছু, মানুষের আর কোনো কিছু অভাব থাকে না। তাই এইভাবে যজ্ঞ অনুষ্ঠান করলে ধন ঐশ্বর্য লাভ ঠিকই হয়, কিন্তু এই লাভগুলি যজ্ঞের মুখ্য উদ্দেশ্য নয়। এখন আমরা যদি বলি ভগবানের কাছে শুধু চাইবো যে ভগবান আমাকে এটা দিন, ওটা দিন, সেটা দিন, এটা কিন্তু মেন উদ্দেশ্য নয় আমাদের। ভগবানের কাছ থেকে শুধু চাইবো এটা কিন্তু আমাদের মেন উদ্দেশ্য নয়। আমাদের মেন উদ্দেশ্য কি? এই জড় সংসার থেকে মুক্ত হওয়া। কীভাবে আমরা মুক্ত হব? যজ্ঞের মুখ্য উদ্দেশ্য হচ্ছে জড়বন্ধন থেকে মুক্ত হওয়া। যজ্ঞপতি বিষ্ণু যখন প্রীত হয় তখন তিনি জীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করেন। যজ্ঞ অনুষ্ঠানের ফলে সব রকমের কার্যকলাপ পরিশুদ্ধ হয়। তাই বেদে বলা হয়েছে, আহার শুদ্ধ শতশুদ্ধি সত্য শুদ্ধ ধ্রুবাস্মৃতি স্মৃতিলব্ধে সর্বগ্রন্থিনাং বিপ্রমোক্ষ।
যজ্ঞানুষ্ঠান করার ফলে খাদ্য সামগ্রী শুদ্ধ হয় এবং তা আহার করার ফলে জীবের সত্তা শুদ্ধ হয়, সত্তা শুদ্ধ হওয়ার ফলে স্মৃতি শুদ্ধ হয় এবং তখন সে মোক্ষ লাভের পথ খুঁজে পায়। এভাবেই জীবের চেতনা কলুষমুক্ত হয়ে কৃষ্ণ ভাবনার পথে অগ্রসর হয়। এই শুদ্ধ চেতনা সুপ্ত হয়ে গেছে বলেই আজকের জগৎ এই রকম বিভ্রান্ত হয়ে পড়েছে। ভগবানের সঙ্গে যে সম্পর্ক, এটা যদি মনে করতে পারেন, এই সম্পর্ক যদি পুনর্স্থাপন করতে পারেন, তখনই আপনার সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে গেলেন। তিরিশ নম্বর শ্লোক, ময়ি সর্বাণি কর্মাণি সঙ্গন্যাসদ্য চেতসা নিরাশি নির্মম ভূত্বা যুদ্ধস্ব বিগত জর। বলছে, অতএব হে অর্জুন, আধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সর্পণ সমর্পণ করো এবং মমতা শূন্য, নিষ্কাম এবং শোক শূন্য হয়ে তুমি যুদ্ধ করো। তুমি যখন আমার প্রতি সমর্পণ করেছো, তুমি যখন এটা স্বীকার করে নিয়েছো যে তোমার নিজের বুদ্ধি দিয়ে চলা উচিত নয়, ভগবানের প্রতি সমর্পণ থাকা উচিত, তাহলে সমস্ত কর্মগুলি আমাকেই সমর্পণ করো এবং মমতা শূন্য, নিষ্কাম এবং শোক শূন্য হয়ে তুমি যুদ্ধ করো। প্রভুপাদ এখানে দেখুন লিখছেন কি সুন্দর, বলছে ভগবান আদেশ করছেন যে সম্পূর্ণভাবে ভগবত চেতনায় উদ্বুদ্ধ হয়ে কর্তব্যকর্ম করে যেতে হবে। কর্ম ত্যাগ করতে বলেনি, কর্তব্যকর্ম করতে হবে, কিন্তু ভগবানের কথা চিন্তা করতে করতে। সৈনিকরা যেমন গভীর নিষ্ঠা এবং শৃঙ্খলার সঙ্গে তাদের কর্তব্যকর্ম করে, মানুষের কর্তব্য হচ্ছে ঠিক তেমনভাবেই ভগবানের সেবা করা। একজন সৈনিক সে কিন্তু দেশের জন্য জীবন পর্যন্ত দিতে পারে, সে কিন্তু নিজের ভালো মন্দ সব কিছু ত্যাগ করে দেয়, পুরোপুরি দেশের প্রতি সমর্পণ হয়ে দেশের মঙ্গলের জন্য সে জীবনটাও দিতে পিছপা হন না। ঠিক সেই রকমই প্রত্যেকটা মানুষকে ভগবানের উদ্দেশ্যে, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, সমাজের মঙ্গলের জন্য যেটা করা উচিত, শাস্ত্রের নির্দেশ বিধিনিষেধ মেনে সেইভাবেই কর্ম করা উচিত। ভগবানের আদেশকে কখনো কখনো অত্যন্ত কঠোর বলে মনে হতে পারে, কিন্তু এই আদেশ পালন করাই হচ্ছে মানুষের ধর্ম। আমি হিন্দু ধর্ম বলে দিলাম, আমি হিন্দু হয়ে গেলাম, না। হিন্দু হলে তোমাকে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, সমাজের মঙ্গলের জন্য শাস্ত্রের নির্দেশিত যে বিধিনিষেধগুলি, সেইগুলো তোমাকে অক্ষরে অক্ষরে ফলো করতে হবে, পালন করতে হবে, তবেই তুমি প্রকৃত হিন্দু, প্রকৃত সনাতন। কেননা সেটিই হচ্ছে জীবের স্বরূপ। ভগবান শ্রীকৃষ্ণের সেবা না করে মানুষ যদি সুখী হতে চেষ্টা করে, তবে সেই চেষ্টা কোনোদিনই সফল হবে না। ডাইরেক্ট এখানে প্রভুপাদ এখানে বলে দিচ্ছে।
ভগবানের ইচ্ছা অনুসারে কর্ম করাই হচ্ছে জীবের কর্তব্য এবং সেই জন্য তাকে যদি সব কিছু ত্যাগ করতে হয় তাহলে সেটাই তার জন্য ভালো। ভালো মন্দ লাভ ক্ষতি সুবিধা অসুবিধার কথা বিবেচনা না করে ভগবানের আদেশ পালন করাই হচ্ছে আমাদের কর্তব্য। তো এটাই ছিল শ্রীমদ্ ভগবতের মূল বিষয়, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই কর্ম করো, তাহলেই তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হবে, এই সংসার থেকে মুক্ত হবে। আর সেটাই হলো কর্মযোগ। এই কর্মযোগ অধ্যায়ের এটাই মূল সার কথা। কর্ম করো শাস্ত্রের নির্দেশিত বিধিনিষেধ মানে ভগবানের সন্তুষ্ট, সেটাই তুমি কর্ম করো। আজকের মতন ভিডিওতে এই পর্যন্ত। ভালো থাকবেন। পরবর্তী পর্বে ফিরে আসছি ভক্তিযোগ, সরি পরবর্তী পর্বে ফিরে আসছি জ্ঞানযোগ। জ্ঞানযোগ অধ্যায়ের সমস্ত পর্বগুলি খুব তাড়াতাড়ি আমরা এই চ্যানেলে নিয়ে আসবো। আপনারা যেভাবে কর্মযোগ অধ্যায়টিকে খুব সাপোর্ট করেছেন সেইভাবেই সমস্ত অধ্যায়গুলিকে এরকম সাপোর্ট করবেন, তাহলে আমরা খুব সুন্দরভাবে ভিডিওগুলি করতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে krishna.